Bangkok এ modi yunus পাশাপাশি থাইল্যান্ডের রাষ্ট্রনেতাদের নৈশভোজে পাশাপাশি বসতে দেখা গিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এবার থাইল্যান্ডে মোদির সঙ্গে আলোচনায় muhammad yunus। sheikh hasina দেশ ছাড়ার পর এই প্রথম muhammad yunus এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে পাশাপাশি থাইল্যান্ডে মোদির সঙ্গে আলোচনায় muhammad yunus। Bangkok এ modi yunus পাশাপাশি থাইল্যান্ডের রাষ্ট্রনেতাদের নৈশভোজে পাশাপাশি বসতে দেখা গিয়েছিল প্রধানমন্ত্রীকে। এবার থাইল্যান্ডে মোদির সঙ্গে আলোচনা yunus। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ী, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বলতেই পারি যে এই প্রথম আমরা দেখছি যে sheikh hasina দেশ ছাড়ার পর muhammad yunus এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে পাশাপাশি আলোচনায় বসলেন।
একেবারেই দেখো, গত বছর অগস্টের sheikh hasina তিনি দেশ ছাড়ার পর এবং তারপর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে muhammad yunus ক্ষমতা ক্ষমতাসীন হওয়ার পর, muhammad yunus দায়িত্ব নেওয়ার পর এই প্রথম narendra modi এবং muhammad yunus তারা মুখোমুখি বসতে চলেছেন। বিমস্টেকের যে মিটিং চলছে সে বিমস্টেক বৈঠকের সাইডলাইনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মোহাম্মদ ইউনুসের এই বৈঠক হতে চলেছে। এর আগে আমরা দেখেছি দুপক্ষের মধ্যে একাধিকবার বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় তাদের চিঠির আদান প্রদান হয়েছে। আমরা দেখেছি ঈদের সময় এবং Bangladesh দিবসের সময় তাদেরকে চিঠি লিখে তাদেরকে সৌহার্দ্য জানাতে সৌহার্দ্য বিনিময় হয়েছে দুই দুই প্রধানের, কিন্তু সরাসরি মুখোমুখি বৈঠক এর আগে কখনো হয়নি এবং এই প্রথম এই বৈঠক হতে চলেছে, যেখানে মনে করা হচ্ছে যে দুই দেশের যে পারস্পরিক সম্পর্ক, সেই সম্পর্ক উন্নতির জন্য দুই দেশের কার্যত রাষ্ট্রপ্রধানদের এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে।
হুম
সাম্প্রতিককালে আমরা একাধিক বৈঠক দেখেছি। sheikh hasina তিনি ক্ষমতা ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রথম ভারতের বিদেশ সচিব তিনি Bangladesh এ গিয়েছিলেন, ঢাকায় গিয়ে সেই বৈঠক হয় এবং তারপরে Bangladesh থেকে বিএসএফ এর একটি ডেলিগেশন তারা ভারতে এসেছিল, যৌথ বৈঠক হয়েছিল দুই দেশের, Bangladesh এর বিজিবির সঙ্গে এদেশের বিএসএফ এর যৌথ বৈঠক হয়েছিল। আর এবার খুব সঙ্গে সে দেশের উপদেষ্টার প্রধান মোহাম্মদ ইউনুসের সাইডলাইনে বৈঠক হচ্ছে, বিমস্টেক সাইডলাইনের এই বৈঠক হচ্ছে এবং আমরা যেটা জানতে পারছি ইতিমধ্যেই সেই বৈঠক শুরু হয়ে গিয়েছে এবং দুই প্রধানের মধ্যে আলোচনা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ফলে আশা করা যাচ্ছে যে দুই দেশের যে সাম্প্রতিক যে টেনশনের পরিস্থিতি রয়েছে সে নিয়ে তো আলোচনা হবেই। দুই দেশের পারস্পরিক সম্পর্ক, বাণিজ্য যেটা অনেকটাই অবনতির দিকে গেছে, সেই বাণিজ্যের বিষয় নিয়েও কিন্তু আলোচনা।
অনেকটাই উন্নতি হওয়ার, একেবারে উন্নতি হতে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে, কারণ দুই দেশের রাষ্ট্রনেতা এই মুহূর্তে পাশাপাশি আলোচনায়। থাইল্যান্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশেই muhammad yunus।